মাদারীপুর জেলার শিবচর উপজেলার ডাইয়ারচর গ্রামের অটোচালক আবুল কালাম মিনা ও গৃহিণী হামিদা বেগম। সারাদিন অটো চালিয়ে আবুল কালাম মিনা যা উপার্জন করেন সেটা দিয়ে সংসার চালাতেই হিমশিম খেতে হয় তাকে। এরপর দুই ছেলে ও মেয়ের পড়াশোনার খরচ বহন করা তার জন্য খুবই কষ্টসাধ্য। তবুও তার স্বপ্ন ছিল সন্তানদের লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবেন। আবুল কালামের সে স্বপ্নের প্রথম ধাপ পূরণ করেছে তিন সন্তানের মধ্যে দ্বিতীয় সন্তান ইমরান। নানা প্রতিবন্ধকতার মধ্যেও নিজের প্রচেষ্টায় চলতি বছর এসএসসিতে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছে ইমরান। রহিমউদ্দিন মাতবর উচ্চ বিদ্যালয় থেকে উত্তীর্ণ হয় সে। ছোটবেলা থেকেই পড়ার প্রতি বেশ আগ্রহ ছিল ইমরানের। অর্থের অভাবে প্রাইভেট পড়া তেমন না হলেও নিয়মিত বিদ্যালয়ে ক্লাস করা আর শিক্ষকদের পরামর্শ নিয়েই সাফল্যের পথে পা রাখেন ইমরান।
ফলাফলের পেছনে সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, দ্বিতীয়ত আমার শিক্ষকবৃন্দ, স্কুলের সকল শিক্ষকরা এবং আমার বাবা মা। এটা আসলে অনেক বড় কিছু না, এই জীবনের কিছুটা অংশ মাত্র। কেবল আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। সকলের কাছে আশাবাদী যে আমি পরবর্তীতে আরও আমাদের বড় যেই এক্সাম এসএসসি, তারপরে অ্যাডমিশন, সো অ্যাডমিশন যেহেতু ভালো করতে পারি, আমি এটাই সকলের কাছে আশাবাদী এবং দোয়া প্রার্থনা করি। আর আমি পরবর্তীতে বুয়েটে অ্যাডমিশন দিতে চাই এবং সকলের কাছে দোয়া চাই যেন আমি আমার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারি। আর সরকারের সরকারের কাছে আমি একটি আবেদন জানাচ্ছি যে যেহেতু আমার বাবা মা একজন ড্রাইভার, তো তার পক্ষে একলা সম্ভব হয়ে ওঠে না সব কিছু মেনটেন করার জন্য, সো তাদের কাছে আমি সাহায্য প্রার্থনা করছি।
এত ভালো ফলাফল অর্জনের পরও পরিবারের নেই খুশি, কারণ এখন ভালো কোনো কলেজে ভর্তি করা সহ উচ্চশিক্ষা গ্রহণের ইমরানের জন্য যে অর্থ ব্যয় হবে তা যোগানের কথা চিন্তা করেই অটোচালক বাবার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। অনিশ্চয়তায় পড়েছে এই মেধাবীর ভবিষ্যৎ প্রকৌশলী হওয়ার স্বপ্ন।
ভালো কলেজে ভর্তি হইলে খরচপাতি অনেক, আমার ছেলে পড়ালেখায় অনেক খরচ, ব্যয়বহুল খরচ। আমি তো অটো চালাই, আমার এই সামর্থ্য নাইকা খরচ চালান।
আল্লাহর উপরে ভরসা করে দিছি, যদি ভাগ্যে থাকে তাহলে হবে। তো ইনশাল্লাহ আমিও কষ্ট আমার ছেলের জন্য যতটুকু পারছি করছি। প্রথম হচ্ছে মা বাবা, তারপর দ্বিতীয় হয়েছে টিচাররা, কারণ আমিও করছি, টিচাররা আমাদের ছেলের জন্য হেল্প করছে, এই জন্য আজকে এত দূর এগিয়ে যেতে পারছি।
আমার বাবা অটো গাড়ি চালায়। আমার বাবা অনেক কষ্ট করে আমাদের সংসার চালায়। তিনি হচ্ছে অনেক কষ্ট করে আমাদের অর্থ দেয়। আমার মা হচ্ছে অনেক, আমার মা ওর অবদান, সাফল্যের পিছনে আমার মায়ের অবদানটা অনেক বেশি। সরকার যেন আমাদের ছোটো ভাই ইমরানের জন্য সহযোগিতা করে, তার পড়াশোনার যাতে আগামীতে ভালো কিছু করতে পারে। সরকার যদি সহযোগিতা করে, আমরা এই আশা ব্যক্ত করছি এবং সকলের কাছে দোয়া চাই যে ও যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে এবং দেশ ও জনগণের সেবা করতে পারে।
আমরাও কষ্ট করিয়া তার পড়াইছি, লেখাপড়া করাইছি, আল্লাহ আজকে পাশ করছে।
মেধাবী ইমরানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার স্বপ্ন থাকলেও অর্থ যোগানের কথা ভেবে হতাশায় দিন কাটছে দরিদ্র পরিবারটির। তাই সরকার সহ সকলের সহযোগিতা চান তারা।
ষষ্ঠ হইতে দশম শ্রেণী পর্যন্ত কখনোই সে ক্লাসে সেকেন্ড হয়নি এবং তার লেখাপড়ার ব্যাপারে আমরা সকলেই সার্বিক সহযোগিতা করেছি এবং তার আচার আচরণে আমরা সবাই মুগ্ধ ছিলাম। শিক্ষক, বিশেষ করে শিক্ষক সমাজ আমরা সকলেই মানে মুগ্ধ ছিলাম।
ভবিষ্যতে প্রকৌশলী হয়ে এলাকা ও দেশের সেবা করতে চান এই মেধাবী।